আসসালামু আলাইকুম সবাইকে, আমি Zahidul Hoque ইতালির পেসকারা থেকে। আজকে আমরা করব ইতালির খুব জনপ্রিয় আঞ্চলিক একটি খাবার, এটা হচ্ছে স্ফরমাতা দি পাতাতে এ জুক্কা। চলুন শুরু করা যাক। এখন আমরা উপর দিয়ে একটু নসে মুসকাতে দেব, তারপরে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে অলিও দি অলিভা। ওকে ওকে, আমরা নসে মুসকাতে মানে জয়ফল যেটা গুঁড়া করা ওইটা দিলাম একটু, তারপরে লবণ, অলিও দি অলিভা দিয়ে এখন আমরা ফর্নোতে দেব। ফর্নোতে 200 টেম্পারেচার 200 গ্রাদে 15 মিনিটের মতো রাখবো। 15 মিনিটের মধ্যে রাখবো। এর মধ্যে এটা হতে থাকবে। আর আমরা এখন প্রিপারেশন করব মোসারেল্লা এ প্রবলা, দুইটা চিজ যাবে এর মধ্যে আর কি, মোসারেল্লা প্রবলা। জুক্কার পাতাতে ফর্মতে দিলাম, ওইটা হইতেছে অল্প 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে। এর মধ্যে আমরা এই ডিশটা রেডি করি, তেলিয়াতে রেডি করি, যেখানে আমরা একটু একটু বুরো দিয়ে স্পালমারে করবো এইভাবে। ওকে, হ্যাঁ, এখন শতলা রেডি আমাদের ফর্মতে দেওয়ার জন্য। ওকে, দেখি কি অবস্থা আমাদের। হ্যাঁ, রেডি হয়ে গেছে। যেহেতু গরম তো এখানেই রাখি। হ্যাঁ, এখন আমরা অ্যাসেম্বল করব এইভাবে। হাত পুড়ে যায় না, প্রচণ্ড গরম কিন্তু। ওকে ওকে, এইভাবে আমরা প্রথমে একটা স্তর দেব জুক্কার, এটা দিলাম। এখন পরে একটা স্তর দেব আলুর পাতাতে। ওকে, এখন আমরা ফরমাজ্জোটা দেব, এটাকে বলে প্রোবোলা। প্রোবোলা দিয়ে দিলাম। এখন উপর দিয়ে একটু মোসারেলা দিয়ে দেব। এখন আবার নতুন করে ঠিক সেম ওয়েতে করব, যুক্ত দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের লাস্ট প্রোবোলা মোসারেলা দিয়ে দেব। এখন পারমেজানো গ্রাতুজাতো উপর দিয়ে। ওকে, এখন আমরা ফোরনোতে দেবো আবার 10 থেকে 15 মিনিটের জন্য দিয়ে দিলাম। যখন দেখবো উপর দিয়ে একটা মানে প্রলেপ হচ্ছে, ব্রাউন কালারের একটা প্রলেপ, এর মানে রেডি আর কি। ওকে, দেখি আমাদের স্ফরমাতা কি অবস্থা। ওয়াও, এটা রেডি হয়ে গেছে। এই যে ঠিক এরকম আসবে। ইমপিয়াত্তো শুরু করি। ওকে, ঠিক এরকম জুসি হবে। এক কালার রেডি হয়ে গেছে আমাদের স্ফরমাতা দি পাতাতে। সো জুসি এবং টেস্টি। যাক, আজকের মতো এখানেই রাখবো। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। চাও চাও।